Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. এই vlogটা হচ্ছে যেদিন দাদার আশীর্বাদ আর আইবুড়ো ভাত একসাথে ছিল, সাথে হচ্ছে মৌমিতার কন্যাযাত্রীও যাওয়া ছিল আমার, সেই দিনকার vlog এটা। সকাল থেকে দাদার আশীর্বাদ আর আইবুড়ো ভাতে সেরা মজা করে নিয়ে আমি গেছিলাম সন্ধ্যাবেলাতে মৌমিতার বউ ভাতে। মৌমিতার শ্বশুরবাড়ি হচ্ছে হরিরামপুরে, এখান থেকে প্রায় হচ্ছে ওই এক ঘন্টার মতো রাস্তা। আমরা সব বন্ধুরা মিলে সন্ধ্যাবেলাতে গেছিলাম হচ্ছে ওইখানে। তো এই পুরো ব্লগটা ওটাই নিয়ে, তো চলো ব্লগটা শুরু করা যাক। আর ব্লগটা দেখো, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো এখন বাজছিল হচ্ছে ওই সকাল দশটা, সাড়ে নটা দশটার মতো বাজছিল। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে যাচ্ছিলাম হচ্ছে ছাদে। ওখানে দাদার ছাদনাতলাটা হয়েছে, তো সেখানে হানি বসে হচ্ছে আলপনা দিচ্ছিল। হানির হাতের আর্ট এত সুন্দর, আর হবে নাই বা কেন, জিজু এত সুন্দর আঁকে, ওই জন্য হানির হাতের আর্টও ভীষণ সুন্দর। যেমন হাতের লেখা সুন্দর তেমন আর্ট সুন্দর। তো ওইটাই হানি বসে আলপনা দিচ্ছিল ছাদনাতলাতে। আর আমরা আমরা করছিলাম হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল হচ্ছে কচুরি, আলুর দম আর মিষ্টি। আর আমাদের বসার জায়গা হয়নি, তাই আমরা ছাদনাতলার সামনে একটা গদি পাতা ছিল, ওখানে বসেছিলাম।
দেখ মুখ দেখ, মুখ দেখ, খরগোশের মতো মুখ করছে। আর আমাদের জিজু সার্ভ করছে।
হ্যাঁ, আমি এখানে এখন হাফ রেডি হয়েছি, এখনো গোটাটা রেডি, ও সরি গোটাটা রেডি হয়নি। আর এই যে আমার মাতাশ্রী রেডি হচ্ছে। মাতাশ্রী
যা সব জায়গায় যা ঘুরে ঘুরে যা।
বাবা বাবা বাবা, আমি তো রেডি হয়। বাবা বাবা বাবা, ওই তো
আরে ওই লিপস্টিকটা কই রে? হলুদটা যেটা আমি দিই
ওই তো।
এই শুরু হয়েছে দাদার আশীর্বাদ। দাদার আশীর্বাদ করতে দাদার শ্বশুরবাড়ি থেকে লোকজন এসছে। দাদার পেছনে যিনি টুল নিয়ে বসে আছেন উনি আমার বম্মা, মানে আমার জেঠিমা, বাড়ির সব থেকে বড় বউ। আর পাশে যিনি বসে আছেন উনি আমার জেঠু, মানে আমার বাবার দাদা। আমরা না বাড়িতে সবাই একসাথে থাকি, মানে আমার বাবারা হচ্ছে চার ভাই এক বোন। তো আমরা চার ভাই, বাবার চার ভাই সবাই আমরা বাড়িতে একসাথে থাকি, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি। তাই বাড়িতে এরকম কোনো অনুষ্ঠান হলে এত মজা হয় যে কি বলবো।
আমি যখন ব্লগটা আপলোড করছি অলরেডি দাদার বিয়ে হয়ে গেছে। বিয়ের মাঝখানে তো এডিট করে ব্লগ আপলোড করা সম্ভব নয়, তাই দাদা একদম দাদার বিয়ে একদম কমপ্লিট হওয়ার পরই আমি ব্লগটা আপলোড করছি। যখন আমি এডিট করছি না, মানে এত মন খারাপ করছে, টানা এক সপ্তাহ দাদার বিয়েতে মজা করেছি, মানে এখনও মিস করছি সবাইকে। রোজ আমাদের একটা ফ্যামিলি গ্রুপ আছে, ওখানে মেসেজ আসছে যে কত মজা করলাম, এখন খুব মিস করছি। আর বাড়ি তো পুরো ফাঁকা হয়ে গেছে, যে যার মতো চলে গেছে, সবাই সবার বাড়ি, দাদা বৌদিও ফিরে গেছে, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে না, ওই জন্য আরও মন খারাপ করছে। এই তো আজকে বুধবার, আগের সপ্তাহের বুধবার হচ্ছে বৌভাত ছিল, এটাই ভাবছি খালি কি মজাটাই না করলাম। তো যাই হোক, এখন দাদার আশীর্বাদ পর্ব চলছে। আর এই যে যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছেন দাদার শ্বশুর মশাই, মানে ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো। ওনার কথাবার্তা শুনলেই বোঝা যায় উনি এত ভালো মনের মানুষ। উনি দাদার যখন পাকা কথা হয়েছিল তখনও উনি এসছিলেন, আর উনি যখন এসছিলেন তখন আমাদের বাড়িতে কালী পুজো ছিল, তখন থেকেই ওনার সাথে কথা বলেছি। তো মানে উনি এত ভালো মানুষ আমি বলে বোঝাতে পারবো না। এইদিকে দাদার আশীর্বাদ চলুক, চলো সবার সাথে আলাপ করাই। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় বউ, মানে জ্যাঠা কাকা মিলিয়ে আমরা পাঁচ বোন দুই ভাই। তো সব থেকে বড় হচ্ছে আমার বড় কাকার ছেলে দামন, এই সেই দামনের বউ এটা, মানে বাড়ির সব থেকে বড় বউ। আর যে দাদার বিয়ে হলো নতুন, ওই দাদার বউ হচ্ছে ছোট বউ। আর এটা হচ্ছে ছোট বৌদি, মানে পিসির ছোট ছেলের বউ, এটা হচ্ছে আমাদের ছোট বৌদি। আর এটা তো বড়দি আর হানি, আগেও ব্লগে দেখিয়েছি। এখন একে একে সবাই আশীর্বাদ করছে। এটা হচ্ছে জেঠু, জেঠু এখন দাদাকে আশীর্বাদ করতে বসেছে। এরপর একে একে বাড়ির গুরুজনরা সবাই দাদাকে আশীর্বাদ করবে। ইনি হচ্ছেন আমার পিসেবাবু, আমার একমাত্র পিসির বর। পিসি তো অসুস্থ, আগেও দেখিয়েছি ব্লগে, তাই পিসি তো আসতে পারেনি, পিসেবাবু এসছে। আর পিসেবাবু না থাকলে তো এই বিয়েটাই হবে না। আর এই হচ্ছে আমার মা, এখন মাও আশীর্বাদ করছে।
এই যে তারপরে এসছে ছোট বৌদি আশীর্বাদ করতে। ছোট বৌদি আশীর্বাদ করলো। এবার এসছে আমাদের বাড়ির বউ আশীর্বাদ করতে, বাড়ির বড় বউ। আর এই হচ্ছে বড়দি। বড়দিকে তো আগেও ব্লগে দেখিয়েছি। আমাদের মধ্যে সবথেকে বড় হচ্ছে বড়দি ভাই। আর এই হচ্ছে জিজু, বড়দির বর। জিজুকে কোনোদিনও ব্লগে দেখানো হয়নি, এই প্রথম ব্লগে দেখাচ্ছি জিজুকে। কি যে ভালো মানুষ, মানে না মিশলে বোঝা যাবে না। আর এবার আশীর্বাদ করতে এসছে আমার দিদি। আমার দিদি আমার দাদার থেকে সাত মাসের বড়, তাই বলে আশীর্বাদ করবে না? ওই জন্য দিদিও আশীর্বাদ করতে এসছে। ব্যাস, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এবার দাদা উঠে গুরুজনদের প্রণাম করবে, দেন শুরু হবে দাদার আইবুড়ো ভাতের পর্ব। যেমনটা বললাম, দাদার আশীর্বাদ আর আইবুড়ো ভাত হচ্ছে একদিনে হয়েছিল। আর এই হানি বসে বসে আলাদা জগতেই চলে গেছিল। ওকে মানে কি যে ভাবছিল ভগবান জানে, ওটাই ক্যাপচার করে রেখেছি আমি। এখন দাদা একে একে গুরুজনদের প্রণাম করছে। এই যে ইনি হচ্ছেন দাদার শ্বশুর, মানে দাদার শ্বশুর মশাই, ওনাকে প্রণাম করলেন। এবার আস্তে আস্তে যারা গুরুজন আছেন সবাইকে একে একে প্রণাম করবে দাদা।
স্পটলাইট একদম একদম এরকম করে ধরবো কি মুখের নিচে? এই বৌদি, ও বৌদি, মুখের নিচে ধরবো কি লাইটটা এরকম করে?
আর এখানে লাঞ্চ রেডি হচ্ছে আমাদের। সেদিন লাঞ্চে ছিল আমাদের হচ্ছে লাল শাক, মাছের ঝোল, তারপরে আরও কী কী যেন ছিল ভুলে গেছি, আলু ভাজা ছিল, ডাল ছিল, চাটনি ছিল। আর এই হচ্ছে বিশাখা মাসি। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই বিশাখা মাসি হচ্ছে সবসময় রান্নাবান্না করে। আর এখন মা আর জিজু সবাইকে কফি দিচ্ছিল, কফি করে নিয়ে এসেছিলো, তাই সবাইকে হচ্ছে কফি দিচ্ছিল।
এখন চলো কাজ করছো, চলো। এটা না, হ্যাঁ, চলো চলো চলো।
এ কি আমার আমার আমার
জীবন চলে যাবে তো বেটুর ভাজা করতে দিব না।
হ্যালো, হ্যাঁ বল।
আসলে এখন দাদার আইবুড়ো ভাতের থালাটা নিয়ে যাওয়া হচ্ছে ওপরে, আর দুই বৌদি মিলে আমাকে বলছে এই ভিডিও কর, আমরা কাজ করছি সেটা দেখাবি না, ভিডিও কর। তো সেটা নিয়েই হাসাহাসি চলছিল আমাদের মধ্যে। আইবুড়ো ভাতের থালা বৌদিরাই সাজিয়েছিল, দুই বৌদি মিলে সাজিয়েছিল। ও আচ্ছা, বলাই হয়নি, এই ছোট বৌদির সাথে আরেকজন যিনি ছিল উনি হচ্ছে আমার পিসির বড় ছেলের বউ, মানে হচ্ছে বড় বৌদি। কি সুন্দর গান করে আর নাচ করে, মানে না শুনলে জানা যাবে না, এত সুন্দর গান আর নাচ করে। আর এই ছোট বৌদি আবৃত্তিতে পারদর্শী, মানে এত সুন্দর আবৃত্তি করে, মানে কি বলবো। আর এই যে এখানে বসে আমি আর ছোট বৌদি এই দাদার আইবুড়ো ভাতের থালার চারপাশটা ফুল দিয়ে সাজাচ্ছিলাম। আর ছোট বৌদি আমাকে বকছিল, এই ঠিক মতো সাজা, তো আমি ওটাই বলছিলাম, আমাকে বকছে। মানে ভীষণ মজা করেছি আমি তো, মানে সত্যি কথা বলছি আমি ভুলতে পারছি না। আর খালি ভিডিওটা এডিট করছি আর আমার ভীষণ মন খারাপ করছে, কি যে মজা করছিলাম আমরা, কি বলবো।
ছোট কি বলছে? ছোট এদিকে মুখ করো। ওই শুভকে আর জনিকে।
আমি পরে ফোন করছি।
কানে ফুল গুঁজেছে কেন? কানে ফুল গুঁজেছিস কেন?
এই হচ্ছে দাদার আইবুড়ো ভাতের থালাটা, যেটুকুটা দাদা খেতে পারবে সেইটুকুটাই দেওয়া হয়েছে। আর এই যে এখন দাদা বসে মায়ের আদর খাচ্ছে, মায়ের আদর খাওয়ার কি যে মজা। আর এখন এই যে আইবুড়ো ভাতের পর্ব শুরু হয়েছে। বম্মা প্রথমে দাদাকে একটু খাইয়ে দিচ্ছে, দিয়ে বাকিটা পরে দাদা নিজে নিজেই খেয়ে নিবে।
ডালটা আমি করলাম, টেস্টি আছে। রান্নাগুলো কেমন করেছি আমি? খা খা খা।
এই যে এদের দুজনকে দেখছো, একটা হচ্ছে ছোটদা ভাইয়ের মেয়ে, একটা হচ্ছে বড়দা ভাইয়ের মেয়ে। আর এদের দুজনকে দেখে আমার আর দিদির ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ঠিক ওদের মতোই আমরা লড়াই করতাম দুজন মিলে ছোটবেলাতে। আমরা লাঞ্চে বসে গেছি, আমি আগে আগেই বসেছি, আসলে আমাকে রেডি হতে হবে, মৌমিতার কন্যাযাত্রী যাব, সবাই সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে রেডি হয়ে, ওই জন্য আমাকে রেডি হয়ে আগে মৌমিতার বাড়িতে পৌঁছাতে হবে। তাই আমি আগে আগেই খেতে বসে গেছি, খেয়ে এবার রেডি হতে যাব। সেদিন খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় ওই চারটা মতো বেজে গেছিলো। এখন প্রায় চারটে বাজছিল, আমরা লাঞ্চ করতে বসেছিলাম।
মা, ছোড়দা ভাই, দুই বৌদি, জিজু সবাই মিলে পরিবেশন করছিল। আর এই যে দাদা খেয়ে দিয়ে উঠে হাঁপিয়ে গেছে, দিয়ে দিদির কোলে মাথা দিয়ে শুয়েছিল, দিয়ে শুয়ে থাকতে থাকতে ওখানেই ঘুমিয়ে গেছিল দাদা। আর টায়ার্ডও ছিল ভীষণ, ওই জন্য ওখানেই ঘুমিয়ে গেছিল। আমার তো খাওয়া হয়ে গেছে, এবার বাকিরাও একে একে সবাই খেতে বসেছে। ব্যাস রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে রেডি হওয়ার সময় এত তাড়াহুড়া করে রেডি হয়েছি যে আমি ভিডিওই করতে পারিনি। রেডি হয়ে মৌমিতার বাড়ি এসেছি, দেন আমরা বাসেও উঠে পড়েছি, দেন তারপরে ভিডিও করতে পড়ে বসেছি। এই যে শ্রদ্ধা, তারপরে চন্দ্রানী, ওইদিকে দীক্ষা, আর ওইটা হচ্ছে মৌমিতার বোন। আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। বাস বাসের মধ্যে আমরা সেরা আনন্দ করতে করতে গেছি, হাসি ঠাট্টা ইয়ার্কি।
youtube চ্যানেলটা বার করে দাও তো, দেখবো আমি। এখনো ছাড়েনি বিয়ে বাড়ি।
অলমোস্ট পৌঁছে গেছি, আর গোটা বাস এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা গল্প করতে করতে পৌঁছে গেছি। আসলে বসেছিলাম, বসে থাকলে সবার মুখ দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য আমি, তারপরে শ্রদ্ধা, মৌমিতার বোন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে গোটা এক ঘন্টা কাটিয়ে দিয়েছি। দেন পৌঁছে গেছি এক ঘন্টার মধ্যে। আর পৌঁছাতে না পৌঁছাতেই ঢুকেই দেখি মৌমিতার এন্ট্রি হচ্ছে। কি সুন্দর লাগছিল সেদিনকার মৌমিতাকে দেখতে, ভীষণই সুন্দর লাগছিল। মানে বিয়ের দিন তো লাগছিলই, বিয়ের দিনের থেকেও সুন্দরী লাগছিল। ও তো এমনিতেই সুন্দরী, আরও এত সুন্দর করে সেজেছে যে মানে ভীষণ সুন্দর লাগছিল। আর লেহেঙ্গার কালারটা এত মিষ্টি, ওকে এত ভালো স্যুট করেছে লেহেঙ্গার কালারটা। তো ওখানে ওর ফ্যামিলিদের সাথে ফটোশ্যুট করছিল, তো দেখলাম যে এখন তো ওখানে যাওয়া হবে না, কারণ ও ফ্যামিলির সাথে ফটোশ্যুট করছে। তো ভাবলাম আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো স্টলের দিকে এসেছিলাম, দেখলাম ফুচকো ফুচকা ছিল, তো আমরা ওই ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। বেশি না, দুটো করে সবাই মিলে ফুচকা খেয়েছিলাম। স্টলে আরও অনেক কিছু ছিল, কিন্তু দেখলাম ফুচকা বেশি খেয়ে নিলে না পেট ভরে যায়, তো তারপরে আর মেন কোর্স খাওয়া যেত না, ওই জন্য দুটো করে ফুচকা আর ওই চিকেন পকোড়া, পনির পকোড়া ছিল, ওগুলোই অল্প একটু খেয়েছিলাম। তারপরে মৌমিতার ওখানটা ফাঁকা হওয়ার পর, মানে ওর ফ্যামিলির সাথে ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে ফটোশ্যুট করছিলাম। এই যে সেই ফটোগুলো, আসলে তখন আমরাও স্টেজের ওপরে ছিলাম তো তো ভিডিও করার মতো কেউ ছিল না, তো সেরকম ভিডিও করা হয়নি। তাই ভাবলাম যে ফটোগুলো আছে ওই ফটোগুলোই আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিই। কি সুন্দর এসছে না ফটোগুলো।
ফটোগুলো আজকেই মৌমিতা গ্রুপের মধ্যে পাঠিয়েছে। আমাদের একটা বন্ধুদের গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে পাঠিয়েছে। ওই গ্রুপের মধ্যে ফটোগুলো দেখার পর থেকে আমরা এত হাসাহাসি করেছি, মানে কিছু কিছু ফটো দেখে। তো যাই হোক, ভীষণ ভালো এসছে ফটোগুলো। ফটোগুলো দেখেও ভীষণ ভালো লাগছিল। সেদিনকে আমরা বিশাল এনজয় করেছিলাম, ভীষণ। এমনিতে তো সকাল থেকে সেই দাদার বিয়ে নিয়ে চলছিল, তারপরে ওখানে কন্যাযাত্রীতে যাওয়ার পরও ভীষণ এনজয় করেছি। দিয়ে এখন প্রায় ওই বারোটা মতো বাজছিল, আমরা হচ্ছে ডিনারে বসে গেছি, কারণ আমাদেরকে তো আবার বাড়িও ফিরতে হবে, আর অনেক রাত হয়ে গেছে। আর ওই একটা করে চাঁদির কয়েন ছিল সবার মেনু কার্ডের মধ্যে, তো ওটাই আমরা বসে বসে দেখছিলাম। তারপরে হচ্ছে খেতে বসে শ্রদ্ধার প্লেটে যারা ক্যাটারিংয়ের যারা ছিল তারা শ্রদ্ধার প্লেটের মধ্যে পাঁচখানা লেবু দিয়ে গেছিলো। ওইটা দেখে আরও হাসি পেয়ে গেছে। ওটা নিয়ে তো মানে যতক্ষণ বসে বসে খেয়েছি ততক্ষণ আমরা হাসাহাসি করে গেছি ওটা নিয়ে।
এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজছে হচ্ছে দেড়টা। এবার যাবো ফ্রেশ ট্রেশ হবো, দেন শুভ। আবার কালকে সকাল সকাল ওটা দাদার গায়ে হলুদ, তারপরে হচ্ছে জল ছাঁচা, তারপরে হচ্ছে মেহেন্দি, এগুলো সব আছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।